নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দুপুর 1:30টা পর্যন্ত তিনি হুগলিতে 1,53,000 ভোট পেয়েছেন। তার প্রধান প্রতিদ্বন্দ্বী লকেট চট্টোপাধ্যায় পেয়েছেন 1,36,808টি ভোট। তবে এখনো অনেক রাউন্ড গোনা বাকি, তাই রচনা বন্দ্যোপাধ্যায় সমর্থকদের ধৈর্য ধরতে বললেন। একই সঙ্গে সন্দেশখালীতে তৃণমূল প্রার্থীর এগিয়ে থাকা প্রসঙ্গে রচনার বক্তব্য, ভগবান আছেন এবং সততার দাম আছে, তার প্রমাণ মিলল। প্রথম কয়েক রাউন্ডে একবার এগোচ্ছিলেন আর একবার পিছিয়ে পড়ছিলেন, কিন্তু বেলা যত গড়ালো ততই ভোটের সংখ্যা বাড়তে শুরু করলো কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের। তার মূল প্রতিদ্বন্দ্বী ছিলেন কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়। দুপুর 1:30টা পর্যন্ত তার সঙ্গে মহুয়ার ব্যবধান গিয়ে ঠেকেছে 65,314টি ভোটে। সেই খবর শোনার পরই সাইকেলে চড়ে কৃষ্ণনগরের গণনা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হলেন মহুয়া। তাকে দেখা গেল তৃণমূলের দেওয়া সবুজ সাথী সাইকেলের পেছনে বসে গণনা কেন্দ্রে পৌঁছতে। সাংবাদিকদের প্রশ্নে তিনি কোনো উত্তর দেননি। তবে গণনা কেন্দ্রে তাকে ঘিরে সমর্থকদের উচ্ছ্বাস দেখে হাসি ফুটল মহুয়ার মুখে। Bureau report.